কেমন আছেন সবাই? নিশ্চয় অনেক ভালো। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। গতকাল আপনাদের সাথে ব্লগ শেয়ার করতে পারিনি, কারণ গতকাল একটু ব্যস্ত ছিলাম, বাইরে কাজ ছিল। গতকাল সারা দিন আমার বাইরে কেটেছে। আর খুবই ঠান্ডা পড়েছে ঢাকাতে এ কদিন, মানে রোদের কোনো দেখাই নাই। আজকেও সেম অবস্থা, কোনো রোদ নাই, একদম অন্ধকার হয়ে আছে। কার এলাকায় কেমন শীত পড়ছে কমেন্ট করে জানাতে পারেন আমাকে। তো এটা হচ্ছে গতকাল রাতের শ্যুট আর কি। হঠাৎ করে আমার পিঠা খেতে ইচ্ছা করছিল, মানে চিতই পিঠা। আমি অবশ্য চিতই পিঠা বানাতে পারি না, কিন্তু এত রাতে মানে কি বলবো, রাতের 11:30টায় হচ্ছে আমার পিঠা খেতে ইচ্ছা করছে, তাই আমি এখান থেকে পিঠা বানানোর ট্রাই করছিলাম। আপনাদের ভাইয়া তো আমাকে বলছে তুমি পিঠা বানাতে পারবে না, হবে না। আমি বললাম যে না, আমার খেতেই ইচ্ছা করছে, সো আমি ট্রাই করবই, হোক বা না হোক। তবে মোটামুটি হয়েছে, বাট উপরের অংশ কেন জানি একদম নরম ছিল। সচরাচর আমরা যে পিঠাগুলো খাই চিতই পিঠার উপরের অংশটা কিন্তু সফট থাকে না, আমারটা অনেক বেশি নরম ছিল আর কি। জানি না কি ফল্ট ছিল আমার পিঠা বানানোর ক্ষেত্রে। যারা ভালো পিঠা বানাতে পারেন তারা জানিয়েন আমাকে কমেন্ট করে আমার ভুলটা কি ছিল। তবে মাশাআল্লাহ খেতে কিন্তু একদমই পারফেক্ট ছিল, টেস্ট কোনো ধরনের হেরফের ছিল না, শুধুমাত্র উপরের অংশটা একটু সফট ছিল। আমি কোনো ধরনের পিঠা তেমন একটা বানাতে পারি না, শুধুমাত্র কি জানি বলে পাটিসাপটাটা ছাড়া আর কি। তো ওটা খুব ভালো বানাতে পারি। আসলে আমি যে অঞ্চলের মানুষ, চিটাগাং অঞ্চলের মানুষ, আমি বিয়ে হয়েছে ব্রাহ্মণবাড়িয়াতে, দুই জায়গার দুই ধরনের পিঠা খেয়ে আসছি। যদিও ছোটবেলায় আমি খুব বেশি একটা পিঠা কখনোই খেতাম না, আমার আম্মু বানালেও খেতাম না, আমার পিঠা তেমন একটা ভালো লাগতো না। ইদানিং আমার কাছে পিঠা খেতে খুব ভালো লাগে। তো সেরকমভাবে আমাদের বাসায় মানে পিঠা বানানো হতো না, যে পিঠাগুলো আমরা খেতাম সেগুলোই আমার আম্মু বানাতেন, যেমন জালি পুলি, তারপরে চিটাঙের যেগুলো মানে জনপ্রিয় আর কি, আতিক্কা পিঠা বলে একটা পিঠা আছে, সেই পিঠা, এগুলোই আমরা বেশি খেতাম। তো এগুলোর সাথে ব্রাহ্মণবাড়িয়ার অঞ্চলের পিঠার কোনোই মিল নাই, এখানের পিঠা একদমই ভিন্ন। তাছাড়া বিয়ের আগে যেহেতু আমি কখনোই দেখিনি কিভাবে বানাতে হয়, তাই আসলে আমি জানি না পিঠা কেমনে বানাতে হয়। তো বিয়ের পর শাশুড়ি যখন বানাতেন তখনও কিন্তু আমি খুব একটা দেখিনি কিভাবে বানাতে হয় এই আর কি, যার কারণে আমার একদমই শেখা হয়নি। এখন আমার ছেলেরা হচ্ছে খুব পিঠা খেতে পছন্দ করে, তো ওদের জন্য আসলে ইউটিউব দেখে মাঝে মাঝে ট্রাই করি। কোনো কোনো সময় ভালো হয়, আবার কোনো কোনো সময় একদমই হয় না। তো এখন রাতে 11:30 বাজে। আমি ভাবলাম যে চিতই পিঠা দিয়ে আজকে ডিনার করব, শুটকি ভর্তা দিয়ে খাবো। তো এখান থেকে চিতই পিঠাগুলো আমি বানিয়ে নিচ্ছিলাম। যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ। পিঠা এমন একটা জিনিস, এটা আপনার প্র্যাকটিসে থাকতে হবে। আপনি যত বানাবেন ততই আপনার অভিজ্ঞতা হবে, ততই আপনার পিঠা ভালো হবে। হুট করে একদিন বানালেন তাহলে কিন্তু পিঠা কখনোই হবে না। এটা বানাতে বানাতে আপনার হাতে চলে আসবে। এখানে অনেক ট্রিক্সের ব্যাপার আছে। সো এভাবে করেই হচ্ছে পিঠাগুলো আস্তে আস্তে আপনি নিজের আয়ত্তে আনতে পারবেন আর কি। তো আমি এখন থেকে ভাবলাম প্রায় আমি এখন পিঠা বানানো শিখবো, নিজে নিজে বাসায় ট্রাই করব। জিনিস নষ্ট হলেও কোনো সমস্যা নেই, কিন্তু আমি শিখবো, কারণ আমার ছেলেরা পিঠা খেতে অনেক পছন্দ করে। একটা সময় ছিল আমি কেক বানাতে পারতাম না একদমই। কত চিনি তেল যে নষ্ট করেছি, ডিম নষ্ট করেছি এই মানে কেক বানানোর জন্য। আর এখন আমি সব ধরনের কেক বানাতে পারি, সেটা হোক বার্থডে কেক কিংবা পাউন্ড কেক, সব ধরনের কেক এখন আমার মানে বানাতে কোনো সমস্যা হয় না এবং প্রতিটা কেক অনেক মজা হয়, পারফেক্ট হয়। দেখেন আমার চিতই পিঠার অবস্থা, সব ঠিক ছিল, বাট উপরের অংশটা কেন জানি একটু নরম ছিল আর কি। খেতে কিন্তু টেস্ট অনেক ভালো হয়েছে। আমি এখান থেকে চাপা শুটকি দিয়ে খাচ্ছিলাম। তো পিঠা খাওয়ার পর তো রাতে ঘুমিয়ে গিয়েছিলাম আমরা 12টা 12:30টার দিকে। এটা হচ্ছে এর পরের দিনের ভিডিও ক্লিপ। আমি দুপুরে রান্না বান্না করছিলাম। তো আজকে আপনাদের ভাইয়ার পছন্দের রান্নাই করব। ও হচ্ছে শিমের বিচি অনেক পছন্দ করে। দেখা যায় এই সিজনে আমাদের বাসায় ডেইলি 2 থেকে 3, মানে প্রতিদিন না সরি, মানে সপ্তাহে 3-4 দিন এই শিমের বিচি রান্না হবেই হবে। যে কোনো মাছ দিয়ে রান্না করে দেই না কেন ও খুব পছন্দ করে শিমের বিচি খেতে। আমারও ভালো লাগে, বাট একটাই কষ্ট, ছিলতে অনেক খারাপ লাগে, সময় লাগে, কষ্ট হয়ে যায় আর কি। যাই হোক, হাজবেন্ড যেহেতু পছন্দ করে তো কষ্ট করে হলেও তো ওকে রান্না করে দিতে হবে। তো আজকে আমি শিমের বিচি রান্না করব মাছ দিয়ে, আর আজকে আমি ট্যাংরা মাছ দিয়ে রান্না করব। ট্যাংরা মাছ বলতে এগুলো হচ্ছে ওই গুইলশা মাছ যেটা বলে সেটা, আমি ঠিক নামও জানি না এই মাছের।
তো শিমের বিচি কার কার পছন্দ কমেন্ট করে জানাতে পারেন আমাকে। আমার কাছে তো ভালোই লাগে, খেতে খারাপ লাগে না। আমার আম্মুকে দেখতাম শুটকি দিয়ে রান্না করতে। শুটকি দিয়ে শিমের বিচি তো অন্যরকম একটা মজা, যারা খাননি তারা জানেন না, চট্টগ্রাম অঞ্চলের মানুষ জানেন শুটকি দিয়ে শিমের বিচি খেতে কতটা মজার। যারা খাননি তারা একবার রান্না করে দেখতে পারেন। লইটা শুটকি কিংবা ছুরি শুটকি দিয়ে এই শিমের বিচি রান্না শীতের দিনে কতটা মজার লাগে। আমি আসলে সেই দিনগুলোকে খুব মিস করি, সেই খাবারগুলোকে মিস করি যা আমার বিয়ের আগে আমার বাবার বাড়িতে খেয়েছিলাম। এখন তো আসলে খাওয়া হয় না, কারণ হচ্ছে আপনাদের ভাইয়া শুটকি মাছ একদমই খেতে পছন্দ করে না। তাছাড়া চিটাগাংয়ের রান্না আর ব্রাহ্মণবাড়িয়ার রান্নার মধ্যে অনেক ফারাক আছে। তো চিটাগাংয়ের রান্নাও পছন্দ করে না, খুব একটা খেতে চায় না, যার কারণে হচ্ছে আমারও বাসায় রান্না করতে ইচ্ছা করে না ওভাবে। একা একজনের জন্য আলাদাভাবে রান্না করতে একদমই মন চায় না। তা আমার এখান থেকে রান্নাও শেষ হয়ে গিয়েছে, মানে শিমের বিচি রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। আজকে খুব বেশি রান্না করব না, কারণ গ্যাসের এত প্রবলেম হচ্ছে, গ্যাস নাই বাসায়, থাকে না আর কি। তো দুপুরে খেয়ে দিয়ে আমরা বিকালে গিয়েছিলাম, মানে বিকালে না, সন্ধ্যা 6টার দিকে গিয়েছিলাম বাজার করতে। 1 তারিখে তো বাচ্চাদের স্কুল স্টার্ট হয়ে যাবে, ওদের জন্য স্কুলের স্টেশনারি জিনিসগুলো, ব্যাগ, টিফিন বক্স এগুলো কিনতে গিয়েছিলাম মূলত। তো এখান থেকে আমরা দেখছিলাম ওদের জন্য ব্যাগ, টিফিন বক্স। আর এখানে মেয়েদের এত সুন্দর সুন্দর ব্যাগ আছে দেখে আমার এত সুন্দর লেগেছে জিনিসগুলো। আর প্রতিটা ব্যাগ কিন্তু অনেক দামি, 2-3 হাজার টাকার চাইতেও বেশি। তো আমি নিজের জন্য নিয়ে নিয়ে আজকে শুধুমাত্র বাচ্চাদের শপিং করতে গিয়েছিলাম, ওদের জন্যই হচ্ছে স্কুলের bag, tiffin box, water pot এগুলো কিনতে গিয়েছিলাম। তারপর আপনাদের জন্য টুকটাক ভিডিও করেছি। ব্যাগ কেনার পর এখানে চলে এসেছি ওদের জন্য পেন্সিল বক্স কেনার জন্য। আসলে বছরের এই শুরুর দিকে কত কিছু যে কিনতে হয় বাচ্চাদের নতুন বছরে, বই, খাতা, পেন্সিল বক্স, হাবি যাবি অনেক কিছু। তো এগুলোর জন্য এক্সট্রা অনেক টাকা চলে যায় বছরের শুরুর দিকে। এটা আমাদের ক্ষেত্রে না, প্রতিটা ফ্যামিলিতেই হয় যাদের বাসায় বাচ্চা আছে। তো এই সুপার শপে আসলে আমি সবসময় এই কাচের জিনিসগুলো দেখতে চলে আসি, কিনি বা নাই কিনি, বাট দেখতে আমার খুব ভালো লাগে। আর এই জিনিসগুলো না এত এক্সপেন্সিভ, এত দাম এগুলোর, মানে কি বলবো, ধরা ছোঁয়ার বাইরে আর কি। তারপর আমি এখান থেকে বেশ কিছু জিনিস কিনেছি, যেমন গ্লাস সেট কিনেছি, সার্ভিং ডিশ কিনেছি, মগ কিনেছি, এরকম টুকটাক অনেক কিছু আমি এখান থেকে নিয়েছি নিজের জমানো টাকা দিয়ে আর কি।
তো আপনাদের ভাইয়াকে বলছিলাম যে আরও নতুন নতুন জিনিস এসেছে এখানে, আপনাদের ভাইয়া বলল পরে কিনে দিবে। যাই হোক, মেয়েদের দুর্বলতা হচ্ছে এই জিনিসগুলো, প্রতিটা সংসারে মেয়ের দুর্বলতা এগুলো। দেখবেন যেখানে যাবেন ঘুরে ফিরে আমরা মেয়েরা এসব জিনিসগুলোতে চোখ আটকে ফেলি, আর এখান থেকে আমাদের চোখ সরেই না। কার কার এমন হয় আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো আমি সব কিছু দেখেছি। এই প্লেটগুলো এত সুন্দর, এত ভালো লেগেছে আমার, টার্কিশ প্লেট এগুলো, বাট দাম অনেক বেশি এগুলার। আপনাদের জন্য ভাবলাম ভিডিও করে রাখি। আর এখানে হোম ডেকোরের জন্য খুব সুন্দর সুন্দর ফ্লাওয়ার বাস ছিল, আর ফ্লাওয়ার বাসগুলোর দামও কিন্তু অনেক বেশি ছিল। তো এগুলো আসলে ভাড়া বাসায় বা আমরা যেখানে থাকি সেখানে এখন এত দাম দিয়ে কিনবো না। যখন নিজের কখনো বাড়ি হবে তখন হচ্ছে বাড়ি সাজানোর জন্য এগুলো কিনবো, আমার ইচ্ছা আছে। দেখা যাক, বাকিটা আল্লাহর হাতে, যদি আল্লাহ চান আর কি। তো আপনাদের জন্য এই ছোট ছোট ক্লিপগুলো নিয়েছি। এরপর চলে এসেছি দোতলায় বাচ্চাদের ওয়াটার পট আর টিফিন বক্স কেনার জন্য। এখানে অনেক ধরনের টিফিন বক্স আছে, বাট আমি চাচ্ছিলাম যে স্টিলের টিফিন বক্স নিতে। আমি কখনো বাচ্চাদের স্কুলে টিফিন দেওয়ার জন্য প্লাস্টিকের বক্স বা প্লাস্টিকের ওয়াটার পট ইউজ করি না, সবসময় আমি স্টিলের গুলাই ইউজ করি, কারণ স্টিলের গুলোতে খাবার ফ্রেশ থাকে। প্লাস্টিকের জিনিস কিন্তু বাচ্চাদের জন্য একদমই আনহেলদি। আমি তাই কখনোই প্লাস্টিকের টিফিন বক্স ওদের জন্য দিই না। যে টিফিন বক্সগুলো দেই সেগুলো ম্যাক্সিমামই দেখা যায় হচ্ছে আপনার কাচের হয়ে থাকে বা স্টিলের হয়ে থাকে। তো আমি এখান থেকে দেখছিলাম কি কি কিনা যায়। তো বাচ্চাদেরকে বলেছি ওদের পছন্দ মতো টিফিন বক্স চুজ করতে, ওরা ওদের পছন্দ মতো টিফিন বক্স পছন্দ করেছে। আমি অবশ্য বলে দিয়েছিলাম যে প্লাস্টিকেরগুলো দেখবে না, স্টিলেরগুলো দেখবা, তো ওরা স্টিলেরই দেখেছে। আর দুইটা স্টিলের ওয়াটার পট ওদের জন্য নিয়ে এসেছি। আর এগুলো কিন্তু দাম আছে ভালোই। বাচ্চাদের জিনিস একটু দাম দিয়ে হলেও ভালোটা কিনা উচিত, কারণ ওদের হেলথের মানে স্বাস্থ্যের একটা ব্যাপার আছে। আমি এই দিকটা সবসময় খেয়াল রাখি যেন ওরা হেলদি খাবার খেতে পারে। যদিও প্লাস্টিক ইউজ করাটা খুব একটা স্বাস্থ্যকর না, তাই প্লাস্টিক থেকে আসলে সরে আসা উচিত আমাদের সবারই। আমি খুব কমই প্লাস্টিকের জিনিস ইউজ করার চেষ্টা করি। তো বাজার টাজার বাচ্চাদের জিনিসপত্র নিয়ে সংসারের টুকটাক বাজার করে এখন হচ্ছে আমরা চলে যাব মানে জিনিসগুলো গাড়িতে রাখার জন্য। তারপর হচ্ছে খেতে যাব, কারণ ক্ষুধা পেয়েছে আসলে। আমরা তো সন্ধ্যায় বের হয়েছি, কোনো কিছু না খেয়ে বের হয়েছি, তো এখন ঘোরাঘুরি করতে করতে খিদা লেগে গিয়েছে সবারই, বাচ্চাদের বলেন আমারও বলেন, খুব ক্ষুধা লেগে গিয়েছে। তাই ভাবলাম যে জিনিসগুলো আগে গাড়িতে রেখে আসি, তারপর হচ্ছে আমরা খেতে যাব, এই আর কি। তো আজকে এত ঠান্ডা, বাচ্চাদেরকে হুডি পরিয়ে নিয়ে এসেছি, তারপরেও হাত পা একদম ঠান্ডা হয়ে গিয়েছে, এমন একটা অবস্থা। আমার আরো বেশি শীত লাগছিল। তো দুই ভাইয়ের অবস্থা দেখেন, দুই ভাই এত বেশি ঝগড়া শুরু করে দেয় যখন তখন। আসলে পিঠাপিঠি ভাই বোন থাকলে যেটা হয়, কোনো কারণ ছাড়াই ঝগড়া বেঁধে যায়, কেউ কাউকে সহ্য করতে পারে না, এমন একটা অবস্থা। তা আমি ওদেরকে বলছিলাম যে তোমরা এইভাবে ঝগড়া করলে কিভাবে হবে, দুই ভাইয়ের মধ্যে ইউনিটি থাকতে হবে, মিলেমিশে থাকতে হবে। ওরা আমাকে বলছিল ও এমন করে, রাহিল এমন করে, সাহিল এমন করে, এই মানে ওদের এক একজন আরেকজনের প্রতি দোষ দেয় আর কি। তো জিনিসপত্র আমরা সব গাড়িতে উঠিয়ে নিয়েছি, এখন চলে যাচ্ছি একটা ফাস্টফুডের দোকানে, খাবো কিছু। আর আপনাদের ভাইয়া তো আজকে আছে আমাদের সাথে, ওর আজকে ডিউটি ছিল না, তাই ভাবলাম যে আজকে টুকটাক কাজগুলো সেরে নিই। ওর দেখা যায় ম্যাক্সিমাম টাইমে ডিউটি থাকে, যার কারণে বাসার সব কাজই পেন্ডিং থেকে যায়, কোনো কাজই করা হয় না। তো যেদিন ওর অফ ডে থাকে সেদিনই হচ্ছে আমরা সব কাজ শেষ করে নিই। আর আমি যেহেতু একা কোথাও যাই না, আমার কেন জানি সাহস হয় না, ভয় লাগে, যার কারণে আমি ওর উপর সম্পূর্ণভাবে ডিপেন্ড হয়ে থাকি। তো এখান থেকে আমাদের খাবারও চলে এসেছে। আর এখানে হচ্ছে গ্রিল চিকেন আর শিক কাবাব নান ছিল। আর আমি যেহেতু একটু ডায়েট করছি, তাই এসব খাবার আমি কোনোটাই খাইনি। আমি সিম্পল একটা কফি খেয়েছি, আর বাসায় গিয়ে রাত্রে খাবো, এই আর কি। খাওয়া দাওয়ার পর বাচ্চারা বলছিল ওরা জুস খাবে। তো এখানে জুস বলতে জুস কর্নারে তেমন কোনো জুস ছিল না, শুধুমাত্র চকলেট মিল্কশেক ছিল। তাই ভাবলাম ওদেরকে চকলেট মিল্কশেকটাই দেই।